আজ না চাওয়া পথ দিয়ে কে এলে ওই কংসকারার দ্বার ঠেলে? আজ সব শ্মশানে শিব নাচে ওই ফুল ফুটানো পা ফেলে। আজ প্রেম দ্বারকায় ডেকেছে বান, মরুভূমে জাগল তুফান, দিক বিদিকে উপচে পড়ে প্রাণ রে। তুমি জীবন দুলাল সব লালে লাল করলে প্রাণের রং ঢেলে। ওই শ্রাবস্তি ঢল আসলো নেমে আজ ভারতের জেরুজালেমে। মুক্তি পাগল এই প্রেমিকের প্রেমেরে। ওরে আজ নদিয়ার শ্যাম নিকুঞ্জে রক্ষ হরি রাম খেলে। ওই চরকা চাকার ঘর ঘরর শুনি কাহার আসার খবর, ঢেউ দোলাতে দোলে সপ্ত সাগর রে। ওই পথের ধুলা ডেকেছে আজ সপ্তকোটি প্রাণ মেলে। আজ জাত বিজাতের বিভেদ ঘুচি, এক হলো ভাই বামন মুচি, প্রেম গঙ্গায় সবাই হলো সূচিরে। আয় এই যমুনায় ঝাঁপ দিবি কে বন্দে মাতরম বলে, ওরে সব মায়ায় আগুন জ্বেলে। নমস্কার।